মামা, ওই লোকটা দেখেন।
কোন লোকটা?
ওই যে ওই দেখেন, কিরাম উল্টো পাল্টা হেঁটে আসতেছে।
কিরে, তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ মামা, লোকটা চলাফেরা তো ভালো লাগতেছে না।
হ্যাঁ রে মামা, তুই ঠিকই কইছিস, চল যাই দেখে আসি তো।
আচ্ছা চলেন।
ও ভাই, রাস্তার ভিতরে মাতলামি করে বেড়াচ্ছেন কেন? কি হয়েছে আপনার? ভাই কি ব্যাপার, আপনি এরকম করে চলাফেরা করতেছেন কেন? আরে কি ব্যাপার, এত কথা করছি কোনো কথার উত্তরই দিচ্ছেন না, সমস্যা কি আপনার?
আরে কে আপনি?
আরে মিয়া, আমি কে সেটা পরে বলতেছি, আপনি এরকম করতেছেন কেন সেটা বলেন।
মামা, মনে হচ্ছে লোকটা সেন্সে নেই, চলেন সাইডে নিয়ে যাই।
তুই মনে হচ্ছে ঠিকই কইছিস, চল সাইডে নিয়ে চল। আরে ধর, ঠিক করে ধর, ভালো করে বসা, নাহলে পড়ে মুড়ে যাবে না আবার। কি ব্যাপার ভাই, আপনি এরকম করতেছেন কেন?
মামা, মনে হচ্ছে ইনি সেন্সে নেই, একটু মুখে পানি টেনে দিলে মনে হয় জ্ঞান ফিরবে।
তুই ঠিক বলেছিস, যা দৌড় একটু পানি নিয়ে আয় তো।
মামা, এই যে পানি নিয়ে আইছি।
আচ্ছা দে পানিটা, এগুলো ধর তো।
আচ্ছা আমার কাছে দেন।
এনে চশমাটাও একটু রাখ।
কিরে, আমি এখানে কেন? এই আপনারা কারা? আল্লাহ, আমার ব্যাগ কই? আমার ঘড়ি কই? আমার মোবাইল? আল্লাহ আল্লাহ, আমার কি হলো? আল্লাহ আল্লাহ, আমার টাকা কই? আল্লাহ আল্লাহ, আমার ব্যাগ, আমার ব্যবসা, সব টাকা। আল্লাহ আল্লাহ, আমি এখন কি করবো? আল্লাহ, আমার সব শেষ। আল্লাহ।
ভাই, আপনার ব্যাগ ম্যাগ কই তা আমরা কিভাবে বলবো বলেন? ভাই কান্নাকাটি করেন না, একটু থামেন, একটু থামে বলেন তো আপনার কি হয়েছিল।
আর কি কব ভাই, আমি ব্যবসার কাছে ঢাকাতে আইলাম এই স্ট্যান্ডে আমার বন্ধুর সাথে ব্যবসায়িক আলোচনা করতে, কিন্তু ভাই আমি বাস থেকে নামার পরে।
বন্ধু, আজকে বলে একটা মুরগি বুঝ দিতেই হবে।
হুম।
ওই দেখ, বাসের থেকে একটা নামতেছে, চল ওইটারই মুরগি বানাই।
আচ্ছা চল যাই মুরগি বানাই, বড় ধান মারতে হবে আজকে।
ঠিক আছে চল।
এই তো বন্ধু ফোন দিছে। হ্যালো।
কিরে বন্ধু, মালটা কনে গেল? কোনো জায়গায় তো দেখতেছি না। কিরে?
তাই তো, দাঁড়া দেখ, এদিক ওদিক দেখ। দোস্ত ওই যে পাইছি, ওই দেখ বসে রয়েছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধু, তোমার ভাই যে লোকেশন দিছে আমি ওইখানেই বসে আছি। আমি বাস থেকে নেমে স্ট্যান্ডেই বসে আছি। হ্যাঁ, আমি টাকা পয়সা আপনার ভাই যে কাগজপাতি বলেছে আমি সবই নিয়ে আসছি। আপনি একটু তাড়াতাড়ি এসে নিয়ে যান, আমার আবার দ্রুত বাসায় পৌঁছাইতে হবে।
তুই যা।
দাঁড়া, মুরগিটা বুঝ করে আসি।
যা।
তুই ওখানে বসে পাহারা দে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু দ্রুতই আসেন, আমি ওই বাস স্ট্যান্ডের পাশে একটা দোকানে বেঞ্চে বসে আছি। আচ্ছা ঠিক আছে, আসেন তাহলে।
ও ভাই। ভাই,
আপনি কি এই জায়গা দিয়ে একটা মেয়েরে জাতি দেখেছেন?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি রাখেন, আমি ওইখানে ওয়েট করতেছি। না ভাই, তা তো আমি দেখিনি।
আপনি একটু ভালো করে চিন্তা করে দেখেন তো, গোলাপি কালারের ড্রেস পরা, আবার পটল চিরা চোখ, ছোট করে হালকা, দেখেছেন? ফর্সা করে। ভাই আপনি একটু ভালো করে দেখেন তো, এই যে এই মেয়েটাকে দেখছেন কিনা?
না ভাই, আমি দেখিনি।
ভাই আপনি একটু ভালো করে দেখেন না।
কই দেখি। না তো, এরকম মেয়ে তো আমি দেখিনি একটাও এমনি জাতি। ভাই কি করছে বুঝলাম না তো। না ভাই দেখিনি।
ও আচ্ছা, তাইলে আপনি দেখেননি। যাক, মনে তো হচ্ছে আমার কাজ হয়ে গেছে, দেখি এবার চেষ্টা করে কি হয়। আচ্ছা ভাই, আপনি কোথায় যাবেন?
ভাই আমি যে কনে যাব বুঝে উঠতে পারতেছি না।
খেলা জমে গেছে। ভাই আপনার কাছে কি টাকা আছে? দেন তো
হ্যাঁ ভাই আছে,
টাকাগুলো আমাকে দেন। যাক, মুরগি একটা বানাতে পারিছি, দেখি কত লুট করা যায়। আপনার ফোনটাও দেন, হাতের ওই ঘড়িটা দেন তো। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ব্যাগটা দেন।
এই নেন ভাই ব্যাগ।
আচ্ছা ভাই, আপনি এখানে বসেন, আমি 5 মিনিটের মধ্যে আসছি। যাক, সকাল সকাল ভালো একটা ধান্দা হয়ে গেল। এ কাজ হয়ে গেছে, চল আয়।
আচ্ছা চল যাই, ভালোই তো বুঝ হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ চল, ভালো বুঝ করেছি আজকে। বহুদিন পরে এরকম হাবাগুবা একটা মুরগি পালাম।
বন্ধু ঘড়িটা আমারে দে, আরে আমারে দে।
আচ্ছা নে, ঘড়িটা তুই রাখ, আর যা মাল আছে সব পরে ভাগাভাগি করতেছি যায়। দাঁড়া, মালটা মিশিয়ে রাখি, যে কোনো সময় কাজে লেগে যেতে পারে।
হ্যাঁ তুই ঠিকই কইছিস, দে তাড়াতাড়ি মিশনি।
আচ্ছা ঠিক আছে, এই নে নে ধর, ফুদিয়ে ক্লিয়ার করে নে, দেখিস আবার তোর নাকে ঢোকে না যেন।
থাক ভাই, আর কান্নাকাটি করেন না। এখন ভাই বুঝতে পারছি আপনি নিশ্চয়ই কোনো প্রতারকের খপ্পরে পড়ছিলেন, এই জন্যই আপনার এই অবস্থা।
ভাই ভাই আমি নির্ঘাত কোনো প্রতারকের পাল্লায় পড়েছি, এখন আমি কি করব?
কি আর করবেন ভাই, বর্তমান সময়ে আমাদের দেশে যে পরিমাণ প্রতারক বেড়ে গেছে, সাধারণ মানুষ এই প্রতারকের পাল্লায় পড়ে দিন দিন নিঃস্ব হয়ে যাচ্ছে। কিন্তু এই সাধারণ লোকজন রাস্তাঘাটে চলাফেরা করে, সাথে টাকা পয়সা নিয়ে চলাফেরা করে, কিন্তু একটু সচেতন ভাবে চলাফেরা করে না। যদি সচেতন ভাবে চলাফেরা করতো তাহলে কি আর আজকে প্রতারকের খপ্পরে পড়ে আপনার যেরকম খারাপ অবস্থা হয়েছে এরকম হয়? তাই আমাদের উচিত সবসময় রাস্তাঘাটে একটু সচেতন ভাবে চলাফেরা করা। আর আজ কিছুদিন যাবৎ লোকের মুখে শুনতেছি শয়তানের নিঃশ্বাস নামে কি একটা মেডিসিন বের হয়েছে, যেটা ব্যবহার করলে নাকি মানুষ তার সমস্ত কিছু নিজ ইচ্ছায় প্রতারকের হাতে তুলে দেয়। সেই জন্যই তো ওইসব প্রতারকদেরকে ধরা সম্ভব হয় না ভাই। আর বর্তমান সময়ে কোন মানুষটা যে ভালো আর কোন মানুষটা খারাপ, এটাই তো বোঝা অনেক কষ্টের ব্যাপার। মানুষ তার জীবনের প্রয়োজনে রাস্তাঘাটে চলাফেরা করার সময় অনেক বিপদের সম্মুখীন হয়। আর এইসব বিপদ আপদের থেকে রক্ষা পাওয়ার জন্য সাধারণ মানুষের কাছে কোনো কিছু না জেনে না শুনে যদি পুলিশ প্রশাসন থাকে, ট্রাফিক থাকে, তাদের কাছ থেকে নিউজ নিয়ে চলাফেরা করা ভালো। তাই বলি কি ভাই, আজকে যেরকম বিপদে পড়েছেন, নেক্সট টাইমে যাতে আর এই ধরনের বিপদে না পড়েন, একটু সচেতনতার সাথে চলাফেরা করবেন।
ভাই আমি এখন কি করব? আমার কাছে তো টাকা পয়সা নেই, আমি বাড়ি যাব কি করে?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার অত চিন্তা করতে হবে না, আপনি চলেন, আপনার বাসের টিকিট কেটে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। বর্তমান সময়ে আমাদের চারিপাশে এমন হাজারো প্রতারক চক্র ভরে গেছে, তাই রাস্তাঘাটে এবং অপরিচিত জায়গায় চলাফেরা করার আগে একটু সতর্কভাবে চলাফেরার চেষ্টা করবেন। আর এই ভিডিওটি শেয়ার করে সকলকে সতর্ক হবার সুযোগ করে দিন।